পনেরো বছর আমরা দেখেছি চোর বদমাশি তোরা সুদখোর ঘুষখোর বদমাশ খুন করে না, তারা বুক ফিরিয়ে বাইরে ঘুরে ফিরে বেরিয়েছে, কিন্তু আল্লাহর কোরআনের দায়ীদের হাতে হাত পা লাগিয়ে গলায় রশি পরিয়ে মাজায় বেড়ি পরিয়ে টানতে টানতে কোর্টের মধ্যে হাজির করেছে, জেলখানার মধ্যে বন্দী করেছে। এই জালেমরা কথা বলেন ঠিক কিনা? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, বলবো দুনিয়ায় ছিলাম বদলা বাবার লোক, আহা বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক। এর না, আমার নবীজি বলছেন আমার উম্মত উম্মতিদের মধ্য থেকে যে সমস্ত উম্মত উম্মতিরা আমি নবীর ইত্তেবা করবে, অনুসরণ করবে বেছে বেছে, আমার ইত্তেবাকারী উম্মত উম্মতিদেরকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। দুটি হাত উঁচু করে বলা যায় না আল্লাহ। আর আমি নবীর ইত্তেবা করবে না যারা, আমি নবীর অনুসরণ করবে না যারা, তারাই আমি নবী আমাকে অস্বীকার করে। এটাকে আমার নবীর নবুয়ত অস্বীকার করার কথা বলা হয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই চাঁদপুর জেলার মুসলমানরা দিলের কান দিয়ে একটু শুনবেন, আমি আপনাদের প্রসঙ্গ সব জায়গায় দিয়ে করি। চাঁদপুর, বরিশাল, ভোলা এই এলাকার মানুষগুলো অত্যন্ত ধর্মপ্রাণ, ধর্মভীরু। আপনাদের কথা দেশ দেশের বাইরে গিয়ে আমি বলি, কারণ এই এলাকায় আমি গত বছর এসেছি, গত বছর দুইবার এসেছিলাম, বা কুমিল্লা এই অঞ্চলে আমি বহুতবার এসেছি, ভোলায় এবছর মাহফিল আছে, বরিশালেও আছে। এই এলাকার মানুষগুলো অত্যন্ত নম্র, ভদ্র, ধর্মপ্রাণ বেশি হয়। চাঁদপুর জেলার মুসলমানরা দিলের কান দিয়ে শুনবেন, শব্দের দিকে একটু খেয়াল করবেন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার নবীজি বলেছেন আমার সকল উম্মতদেরকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। বায়াতের এক নম্বর বিষয় হলো সর্বাবস্থায় নবীজির ইত্তেবা। সূরা আল ইমরান বলছে নবীজির ইত্তেবা করবে যারা আল্লাহর ভালোবাসা পাবে, তারা আল্লাহর ভালোবাসা পাবে, যারা আল্লাহর ক্ষমা পাবে তারা। এবার আমার নবীজির হাদিস বলছেন সকল উম্মত জান্নাতে যাবে না, না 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 না, ইল্লা মান আবা, সবাই জান্নাতে যেতে পারবে না। আমি নবী আমাকে যারা অস্বীকার করে তারা জান্নাতে যেতে পারবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম।
রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, ওগো আল্লাহর নবী, আপনাকে কি বা কারা অস্বীকার করে? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, ইত্তিবা আতাআনি দাখালাল জান্নাহ। আমার নবীজি বলছেন, আমার উম্মত উম্মতিদের মধ্য থেকে যে সমস্ত উম্মত উম্মতিরা আমি নবীর ইত্তেবা করবে, অনুসরণ করবে বেছে বেছে, আমার ইত্তেবাকারী উম্মত উম্মতিদেরকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। দুটি হাত উঁচু করে বলা যায় না আল্লাহ। আর আমি নবীর ইত্তেবা করবে না যারা, আমি নবীর অনুসরণ করবে না যারা, তারাই আমি নবী আমাকে অস্বীকার করে। এটাকে আমার নবীর নবুয়ত অস্বীকার করার কথা বলা হয় না। নবীজি বলছেন, আমার অনুসরণ করবে না যারা, আমার ইত্তেবা করবে না যারা, আমাকে অস্বীকার করে তারা, আমাকে অস্বীকার করে যারা জান্নাতে যাবে না। আজকে বাংলাদেশে কত মুসলমান আছে, বলে মুসলমান যখন হয়েছে একদিন না একদিন জান্নাতে তো যাব। আছে না? কথা বলেন। নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, গানও বানাইছে, মাজারে পড়ে থাকে, চুলও কাটে না, গোসলও করে না, ওর পাশেও যাওয়া যায় না, বলে পানির তলায় দিলে বাতি সত্য করে নেবে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা লাগে না, টান টানা টান টান টানা টান। আছে না নাই? কেরামান কাতিবিন রোজ হাশরের দিন, কেরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহ দরবারে যদি করে অভিযোগ, বলবো দুনিয়ায় ছিলাম বদলা বাবার লোক, আহা বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক, এরকম ভণ্ড আমার দেশে আছে না না? নবীজি বলছেন, আমার ইত্তেবা করবে যারা, আল্লাহর জান্নাতে যাবে তারা। আজকে নবীজির আশিক বলে যারা গাজার কলকি ধরে টানে, নামাজ রোজার ধার ধারে না, এরা আমার নবীজির কিন্তু সুপারিশ পাবে না। কিন্তু এই কথা বলে আমি তো নামাজি সুদ খেতে পারি কোথায়? যেহেতু কথা আসছে, একটু দুইটা আয়াত না বললেই না। আজকে আমরা এত নামাজি হয়েছি, মসজিদগুলো এত চাকচিক্যময় হয়েছে, তারপরেও আমাদের চরিত্র কেন উন্নত হচ্ছে না? পবিত্রতা হলো দুই প্রকার, একটা হলো বাহ্যিক পবিত্রতা আর একটা হলো আধ্যাত্মিক পবিত্রতা। কথাগুলো দিল দিয়ে শুনবেন, আজে বাজে কিচ্ছা কাহিনী আমি বলি না, আমার বড় অভ্যাস না।
আজকের বাংলাদেশে আপনাদের এলাকার খবর আমি বলতে পারবো না, কিন্তু আমার এলাকায় শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সুদের সঙ্গে জড়িয়ে গিয়েছে, সুদের সঙ্গে জীবন যাপন করেছে। কোরআন হাদিস আমি আমার সূক্ষ্ম জ্ঞানে যতটুকু স্টাডি করেছি, এই কোরআনে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। এক নম্বরে শিরকের ব্যাপারে আমার আল্লাহ, দ্বিতীয় নম্বরে সুদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। শব্দের দিকে খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। এখানে আমার আল্লাহ শুধুমাত্র ইমানদারদেরকে ইন্ডিকেট করলেন, টার্গেট করলেন। আমরা যারা এখানে আছি আমরা ইমানদার নাকি বেঈমান? সবাই বলেন ইমানদার, এতে কি কোনো সন্দেহ আছে? তাহলে আমাদেরকে আল্লাহ বলছেন, হে ইমানদারেরা ভয় করো আমি আল্লাহকে, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে বকেয়া টাকা আছে ছেড়ে দাও। এইটি বড় গুনাহ হলো। আমার আল্লাহ বলছেন সুদের টাকা ছেড়ে দাও, না হয় আমি আল্লাহ এবং আমার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। বুকে কার কত সাহস রয়েছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন, নবীর বিরুদ্ধে যুদ্ধ করবেন, এমন দুঃসাহসের অধিকারী আমরা কি কেউ আছি? একটু কথা বলেন, আছি? তাহলে সুদের টাকা ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই? এবার আসেন সুদের সবচাইতে নিম্ন পর্যায়ের গুনাহ কি? আল্লাহ নবী বলেন সুদের সত্তরটির বেশি গুনাহ রয়েছে, সবচাইতে নিম্ন পর্যায়ের গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। এই এলাকায় যে পাগল রয়েছে সেও চাইবে না তার মায়ের সঙ্গে জিনা করতে। আর আজকে অহরহ আমরা মুসলমান মসজিদে গিয়ে নামাজ আদায় করতেছি, মাহফিলে দশ হাজার দিলে হুজুর একেবারে জান্নাতে পৌঁছায় দেয়। মসজিদে দশ হাজার টাকা দান করলে ইমাম সাহেব খতিব সাহেব দোয়া করে জান্নাতে পৌঁছায় দেয়। জান্নাত তোমার বাপ দাদার না, জান্নাতের মালিক হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ কাকে জান্নাত দেবেন তিনি জানেন, কিন্তু সুদের টাকার কোনো গুরুত্ব আল্লাহর কাছে হবে না, হবে না, হবে না। নবীজি আমার বলেন, এক টাকা সুদ কিলো ছত্রিশটা জেনার করা হয়, একশো টাকা সুদ কিলো ছত্রিশ গুণা লেখা হয়, এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার জেনার গোনা লেখা হয়, কারণ নিজের মায়ের সঙ্গে জেনার গোনা লেখা হয়। ও চাঁদপুর জেলার মুসলমানেরা, এখান থেকে বিশ বছর আগে আমরা ছোট্টবেলায় দেখেছি মানুষের সুদের সঙ্গে জড়িত ছিল না, মানুষদের ইনকাম কম ছিল, কিন্তু এই অল্প ইনকামের মধ্যে সংসারে সুখ শান্তি ছিল। হালাল আয়ের মধ্যে কিন্তু শান্তি হয়, হারামে কখনো আরাম হয় না। যত ইনকাম হয় তত আমাদের ব্যারাম বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সুদ খাওয়া যাবে? আপনি আমি বাহ্যিক ভাবে আমাদের যে দেহ আছে পবিত্রতা অর্জন করলাম, সাবান দিয়ে গোসল করলাম, পোশাক পবিত্রতা করলাম, কিন্তু শিরা উপশিরায় যে সুদের টাকা রক্ত বইতেছে, এটা কিভাবে আপনি ধুপে এক লোকমা হারাম খাদ্য খেলে চল্লিশ দিন পর্যন্ত ইবাদত বন্দেগী কবুল হয় না। তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, দান, সাদকা, যদি এর মধ্যে হারাম রক্ত থাকে, হারাম টাকা থাকে, হারাম জিনিস আমার আল্লাহ কবুল করেন না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সুদ কি খাওয়া যাবে? আমি তো সুদ খাই না, সুদ দিয়ে সুদখোর, সুদদাতা, সুদের লেখক, সুদের সাক্ষ্যদাতা, চার শ্রেণীর উপরে লানত করেছেন নবীনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসেন তাহলে নবীজির ইত্তেবা করবে যারা, আল্লাহর বন্ধু হবে তারা, আল্লাহর বন্ধু হবে যারা, আল্লাহর ক্ষমা পাবে তারা, আল্লাহর ক্ষমা পাবে যারা, আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। আমি বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না, একটি মাত্র আয়াত আমি পড়ি, যেহেতু অনেক বেজে গিয়েছে, সামনে এখনো অনেক কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে একটি দল থাকা উচিত, একটা সম্প্রদায় থাকা উচিত। তারা কি করবে? মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
জীবনকে বাজিয়ে রেখে এই দায়িত্ব যারা পালন করতে পারবে, আমার আল্লাহ বলছেন মাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম, এরাই হবে সফল কাম। এবার আসুন তো, যদি আপনি আমি সৎ কাজের আদেশ না দিই তাহলে আপনার আমার কি হতে ক্ষতি হতে পারে? আল্লাহর নবী বলেন, যেই সম্প্রদায়ের মানুষেরা, যেই সমাজের মানুষেরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে না, অসৎ কাজের নিষেধ করবে না, ওই সম্প্রদায়ের মানুষের উপরে আমার আল্লাহ রাগান্বিত হয়ে জালেম শাসক চাপিয়ে দিবেন। জোরে বলেন কি শাসক? জালেম শাসক ক্ষমতার মসনদে বসে এবার দুই দফা কাজ করবেন। সূরার নাম সূরা নামল, উনিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম দিকে আমার আল্লাহ বলেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে। দ্বিতীয় নম্বর হলো সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যারা সম্মানিত ব্যক্তি থাকবে তাদেরকে বিভিন্ন জালের মধ্যে আবদ্ধ করে অপমান করার জন্য প্রচেষ্টা করবে, অপদস্থ করার জন্য প্রচেষ্টা করবে। পনেরো বছর আমরা দেখেছি চোর বদমাশ, সুদখোর ঘুষখোর বদমাশ খুন করে না, তারা বুক ফিরিয়ে বাইরে ঘুরে ফিরে বেরিয়েছে, কিন্তু আল্লাহর কোরআনের দায়ীদের হাতে হাত পা লাগিয়ে, গলায় রশি পরিয়ে, মাজায় বেড়ি পরিয়ে টানতে টানতে কোর্টের মধ্যে হাজির করেছে, জেলখানার মধ্যে বন্দী করেছে। এই জালেমরা কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলাদেশে কিন্তু সুবিচার প্রতিষ্ঠিত হয়নি। আলেমদের হাতে হাত করা, গলায় বেড়ি, এরপরে মাথায় বেড়ি টানতে টানতে কোর্টে হাজির করেছিল, কিন্তু জালেমের উত্তরসূরিদের হাতে একটা পর্যন্ত হ্যান্ডকাপ নাই। হাসতে হাসতে কিন্তু কোর্টে হাজিরা দিচ্ছে, মনে হচ্ছে জামাই আদর পাচ্ছে। আমি কি ভুল কথা বলছি? এই আল্লাহ মানুষেরা যখন চার দেয়ালের মধ্যে বন্দী হবে, সাধারণ মানুষেরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ অমুক ব্যক্তি তোমার মাহবুব বান্দা, তাকে যে দোষী সাব্যস্ত করা হয়েছে, আল্লাহ ওই ব্যক্তিটা ওই অপরাধ অপরাধী না, তুমি তাকে বেকসুর খালাস দাও, তাকে আবার ফিরিয়ে দাও, এই অপবাদ থেকে মুক্ত করো। নবীজি আমার বলেন, কাঁদতে কাঁদতে চোখের পানি কেন চোখ দিয়ে যদি রক্ত প্রবাহিত হয়, জালেমের বিরুদ্ধে আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। জালেম বিদায় নিয়েছে, আবার যদি আমরা অন্যায় দেখলে যদি বাধা না দেই, সৎ কাজের আদেশ না দেই, আবার আমাদের উপরে জালেম যিনি রাগান্বিত হয়ে দিতে পারেন তিনি কে?
এজন্য সাক্ষাতের আদেশ করার দরকার আছে না নাই? অসাক্ষাতের নিষেধ করার দরকার আছে না নাই? সমাজ থেকে অন্যায় অপকর্ম দূরীভূত করার লক্ষ্যে যদি আন্দোলনের ডাক দেওয়া হয় পাঁচই আগস্টে যারা বিতাড়িত হয়েছে, কিন্তু আরেকটি আন্দোলন হবে। এই আন্দোলন হবে কোরআন বিজয় আন্দোলন। বাংলার জমিনে আল্লাহ দ্বীনের ইমারত বাস্তবায়নের জন্য যদি ডাক দেওয়া হয়, জীবন দেওয়ার জন্য তৈরি আছেন কারা কারা? দুই হাত উঠে দেন কারা কারা?
ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন।
আমিন।
অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে কিছু কিছু মুরব্বীরা।
সেখানে।